ফিরে এলাম বিরতির পর। রামলালার প্রাণ প্রতিষ্ঠা আগামীকাল এবং আগামীকালকে সিনেমা হলেও দেখানো হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং তার জন্য যে টিকিট, সেই টিকিট থাকছে সাধারণের একেবারে সাধ্যের মধ্যেই টিকিটের মূল্য থাকছে। একাধিক রাজ্যের সিনেমা হলগুলিতে টিকিটের চাহিদা রয়েছে তুঙ্গে বলেও খবর মিলছে এই মুহূর্তে। তবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা যেরকম ভার্চুয়ালি দেখানোর ব্যবস্থা করা হচ্ছে, তার সঙ্গে এই উদ্বোধনী অনুষ্ঠানে গোটা দেশবাসী যাতে সামিল থাকতে পারে তারই জন্য ব্যাপক আয়োজন ইতিমধ্যে করা হয়েছে। তাই আর কিছুক্ষণের অপেক্ষা রয়েছে, রাত পোহালেই রাম মন্দির উদ্বোধন দেশ জুড়ে শুরু হয়ে যাবে। তার প্রস্তুতি, যদিও প্রস্তুতি বেশ কয়েকদিন ধরে দেখেছি আমরা চলেছে এবং তার যে উৎসব, তার আমেজ, সেই উৎসব আগামীকালকেই রয়েছে। তাই তার এই মুহূর্তে খবর যে সিনেমা হলে এবার দেখানো হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা একেবারে ভার্চুয়ালি। কি খবর রয়েছে জানবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের কাছ থেকে। শতাব্দী, রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবার সিনেমা হলেও দেখানো হবে, সেক্ষেত্রে টিকিট কি থাকছে, তার সঙ্গে কি কি ব্যবস্থা, সাধারণ মানুষ কিভাবে সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা সিনেমা হলে দেখবেন, কি জানতে পারছো?
একদমই রামলালার এই প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে কিন্তু একেবারে ব্যাপকভাবে যেভাবে বলা যায় যে ব্যাপকভাবে ভিড় বাড়ছে অযোধ্যায় দর্শনার্থীদের, ঠিক একইভাবে কিন্তু কেউ অপেক্ষা করছে যে ঘরে বসে অপেক্ষা করছে যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা তা কিভাবে দেখবে। সেক্ষেত্রে কিন্তু দেশবাসী মানুষ যাতে সেই উদ্বোধনী অনুষ্ঠানে সাক্ষী থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেই জন্য দেশের বিভিন্ন বুথ এলাকা থেকে কিন্তু শুরু করে উত্তরপ্রদেশের যে সমস্ত কারাগারগুলি রয়েছে সেইখানেও কিন্তু এই অনুষ্ঠানে লাইভ সম্প্রচার দেখানো হবে। এমনকি দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহ রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেখানো হবে। অর্থাৎ সেক্ষেত্রে অনেকে যারা আক্ষেপ করছেন যে কিভাবে যেতে পারছেন না, সেই জায়গায় অযোধ্যায় যেতে পারছেন না, সেক্ষেত্রে আক্ষেপ করছেন, এই ক্ষেত্রে কিন্তু বলা যায় যে এই আক্ষেপের কোনো বিষয় থাকছে না, কেননা এবার সিনেমা হলে বসে কিন্তু বড় স্ক্রিনে রাম মন্দির উদ্বোধন লাইভ সম্প্রচার দেখতে পারবেন। এক্ষেত্রে বলা যায় বিশেষ এই সুযোগ মিলবে INOX PVR হলগুলিতে। অর্থাৎ সেক্ষেত্রে টিকিট কাটার পদ্ধতিও কিন্তু একেবারে যে সিনেমার টিকিট সাধারণত মানুষ কাটে সেইভাবেই কিন্তু কাটতে পারবেন। এছাড়া দাম কিন্তু একেবারেই পকেট ফ্রেন্ডলি রয়েছে, অর্থাৎ পরিবারের সঙ্গে কিন্তু বসে জায়ান্ট স্ক্রিনে কিন্তু এবার রাম মন্দির উদ্বোধনের দেখতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে বলা হচ্ছে যে রাম মন্দির উদ্বোধন নিয়ে যে বড় উত্তেজনার পারদ, সেক্ষেত্রে এই পারদে কিন্তু আবার চড়ছে। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক যে টেলিভিশন চ্যানেল, এছাড়া ইউটিউব চ্যানেল, এছাড়া সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু সম্প্রচারিত হবে লাইভ সম্প্রচার এবং সেক্ষেত্রে রাম মন্দির উদ্বোধনের লাইভ সম্প্রচার হবে এবার PVR INOX এর প্রেক্ষাগৃহগুলিতে। এবং পাশাপাশি যে PVR INOX এর যে 22 ঘোষণা দিয়েছে 22শে জানুয়ারি দেশ জুড়ে 70টিরও বেশি সিনেমা হলে রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে লাইভ সম্প্রচার হবে। এদিন
শতাব্দী, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে সিনেমা হলের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা, অনেক সময় দেখা যায় যে সিনেমা হলে বিভিন্ন সিনেমা চলছে নির্দিষ্ট সময়, তাহলে সেগুলোর ক্ষেত্রে কি ব্যবস্থা থাকছে?
দেখো, সেক্ষেত্রে বলা হচ্ছে যে আপাতত কিন্তু যে ঘোষণা দিয়েছে সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে দেশের ভারতের 70টিরও বেশি শহরে 107টি হলে সম্প্রচারিত করবে যথাসময়ে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানের সম্প্রচার। এবং সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু এই সম্প্রচার করা হবে। অর্থাৎ সেক্ষেত্রে যথাসময় যে অন্যান্য যে তোমার তুমি যেমনটা বলেছো অন্যান্য যে মুভিগুলির ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু কোনো বলা যায় কোনো হেরফের হচ্ছে না, সেই জায়গায় টাইম একইভাবে থাকবে।
একদম
অর্থাৎ সেক্ষেত্রে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্তই কিন্তু রাম মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচার যাতে মানুষ দেখতে পারেন তার জন্য কিন্তু এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আরো একটি প্রশ্ন আসে যে কিভাবে কাটা যাবে টিকিট।
বেশ,
অর্থাৎ সেক্ষেত্রে জানিয়ে রাখি যে PVR INOX app বা ওয়েবসাইট রয়েছে এবং অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানের এই টিকিট তারা কাটতে পারবেন।
হুম হুম হুম
এছাড়া মূল্য কিন্তু ধার্য করা হয়েছে 100 টাকা এবং পাশাপাশি কিন্তু টিকিটের সঙ্গে মিলবে বিনামূল্যে খাবার দাবারের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। শুধুমাত্র কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন, সাধারণ মানুষ যাতে এই সম্প্রচারটি দেখতে পারেন, তাদের যাতে কোনো আক্ষেপের বিষয় না থাকে সেই বিষয়টিকে কিন্তু মাথায় রেখে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কিন্তু খবর রয়েছে।
হুম
সুপ্রীতি।
একদম বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর, সিনেমা হলেও দেখানো হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তার জন্য টিকিট থাকছে একেবারে সাধারণের নাগালের মধ্যে বা সাধ্যের মধ্যেই টিকিট থাকছে, তার সঙ্গে মিলবে খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু। তাই সব দিক থেকে তাকে রামলালার প্রাণ প্রতিষ্ঠাতে সকলেই যাতে সাক্ষী থাকতে পারেন তার জন্য সিনেমা হল কর্তৃপক্ষ নিয়েছে বিশেষ ব্যবস্থা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।